গরুর হাসিল রেখে গরুগুলো ছাড়বেন। হাসিল ব্যতীত কোনো গরু ছাড়বেন না।
শেষ, মাথার সব টেনশন শেষ।
রাইটারের
আমার পছন্দ হয়েছে, এটা নিবো, এটা এ এ বাজারে গেলে এটা কিনবো আগে, এটা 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 পছন্দ হয়ে পোকা মারবো একটা।
ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে ঘুইরা।
তো বন্ধুরা, আমরা এখন অন the way, বাসা থেকে আমার কাছ থেকে বিদায় নিলাম, সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি গরু বাজারে। আর কালকেও গেছিলাম, কালকে যাওয়ার ফলে কালকে গরু পছন্দ হয় নাই। তো আজকে আমাদের এই একটু দূরেই একটা বিশাল বড় একটা গরু বাজার আছে। আর আজকে আমাদের টার্গেট হলো আজকে গরু কেনার, কারণ হাতে আছে মাত্র আর একদিন। তো আমাদের গরু কেনার মতো কেউ নেই, আমি আর আমার ভাতিজা যেতেছি। আর রোডে হয়তো বা ওইখানে আমার দুটা বাইক আছে, আমরা চারজন মিলেই কিনবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আজকে আমরা গরু নিয়ে আসতে পারি। আর আপনাদেরকে দেখাবো গরু বাজারে যে কি মারামারি পারাপারি, এগুলা দেখবেন বাজারে গেলেই দেখতে পারবেন, বাজারের পরিস্থিতি, বাজার অবস্থা সবকিছুই ইনশাল্লাহ দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ইনশাল্লাহ সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। আমরাও যাচ্ছি আল্লাহর নামে।
আর এইবারে গরু কেনার পুরো দায়িত্বটাই আমার উপরে, কারণ আগের কুরবানিতে আমরা চারো ভাইরা দেশেই ছিলাম, তো গরু কেনাটা ওনারাই সবসময় গরু কিনতো, আমি কখনো আমার অভিজ্ঞতা নাই। আর এইবার যেহেতু ওনারা নাই, সব বাইরে, আমি শুধু দেশে আছি, তো এই জন্য আমার জন্য একটু টাফ এই গরু কেনাটা, কারণ আমার একদমই এইসব ক্ষেত্রে অভিজ্ঞতা নেই। তো জানি না, আল্লাহ ভরসা, দেখা যাক।
এত দূরে বাজার আর জ্যাম এই জায়গায়।
তো গাইস, আমরা এখন গরু বাজারের সামনে আসা করছি। তো রাস্তার সামনে জ্যাম লাগে রয়েছে, তো আমরা দাঁড়া রয়েছি। মাঝ- মাঝখান দিয়ে একটা ট্রাক ঢুকাই দিছে, তার জন্য মাঝখানে জ্যামটা লাগে রয়েছে। ভাই গরু কত হয়েছে? এই যে গরুটা পছন্দ। ভাই এটা কত হয়েছে? ভাই কত এটা? এক লাখ, এক লাখ টাকা।
একশো একশো। আরে কি বাসন আয় পড়ছে, হ্যাঁ? লাগে থেকে একশো। ডিজিটাল বাসন।
তো দেখতে থাকুন, আমরা সামনে চলে যাই। জ্যাম, ট্রেন আসছে, তার জন্য একটু দেরি হইতেছে।
ও ট্রেন আসতেছে। এটা নিবো।
আরে সব বোল্টারের গরু, বোল্টারের।
হ্যাঁ, এটা তো
আরে কোন দিক দেখাই ঢুকাই।
কালকে তো এগুলো মনে আসলো, আমরা রেডি তো আসলো।
আমার পছন্দ হয়েছে, এটা নিবো, এটা। এ এ বাজারে গেলে এটা কিনবো আগে, এটা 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 পছন্দ।
তো গাইস আমাদের এগুলোটা পছন্দ হয়েছে, এগুলা আমরা কালকে এগুলা গরুগুলা দেখছিলাম, আজকে আবার আরেক গরু বাজারে নিয়ে আসছে ওরা।
সোনার ভিডিও করে
তো গাইস আমাদের এখন এগুলা ভালো লাগছে, আবার গরু দেখতেছি, আমরা আবার গরু কিনবো। তো আমার এটা পছন্দ হয়েছে। তো এটা দাম চাইছে এক লাখ সত্তর হাজার টাকা।
পোকা মারবো একটা।
চিটার, বাটপার, পকেট মার, দালালরা সাবধান, মাইকে এইটাই বলতেছে।
আমার তো একে লাগলো, সাইজ তো একে লাগলো।
যদি আপনার লোকের কিছু কথাবার্তা ইয়ে এলাইছে গরু দুই দশ মেশিন দিয়ে এরা গাইয়া বাইর করে। এটা এটা তো খারাপ ওই এটা তো মাথাই লাগে না। আমার টাকা তো লাগে। এটা তো গরু কিনে আনলাম।
ভাই দামটা কত এটার? হ্যাঁ দামটা কত এটার? তিন লাখ আশি। ভাই এটার দামটা যাইতেছে তিন লাখ আশি। এটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে? এটা হয়েছে এক লাখ তিরিশ। কত হয়েছে? এক লাখ আটাত্তর। এক লাখ আটাত্তর। এক লাখ বাইশ।
এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? এক লাখ তেষট্টি।
আচ্ছা, বেশি কাস্টমার হলে আবার কেউ কিনতে পারতো না। তাহলে এটা একটু বড়
ঠিক আছে না আইডিয়া। আমাদের লাল গরুটা ভালো লাগছে, পিছনে যে লাল গরু, লাল গরুটা তো দাম জিজ্ঞেস করবো। আমার আঙ্কেলে যাইতেছে দাম জিজ্ঞেস করার লাগে। কত কয়? একজনে চল্লিশ বলছে। কত স্যার? কত স্যার?
দুই ভেঙ্গা নিচে।
ওনারা দুই নিচে যাইতেছে দাম। এক যে ওনারা বলছে এক লাখ চল্লিশ বলছে। আমাদের এই গরুটা পছন্দ হয়েছে, একজন এটাকে দেড় লাখ বলছে। আমরা দেখি নিতে পারি কিনা।
শোনো এদিকে, শোনো এদিকে। আব্বা ইন the fact.
যাক এদিকে যাক। গরুটা আমাদের সবাই পছন্দ হয়েছে। ভাইটা কত এটা? কত এটা? কত কত এটা? এক লাখ তেত্রিশ। ভাইটা কত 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 এটা? আটানব্বই। গরু বাজার সস্তা হয়ে গেছে। ভাইটা কত কত এটা? কত? এক লাখ চৌত্রিশ।
তো গাইস গরু আমরা কিনে লাইছি, যে গরু এটা এটা টাকা দিতেছে এখন, এই যে দেখেন টাকা নিতেছে।
না রে ভাইয়া, আর আর আপনি ইয়ে করেন না,
আর স্যার না, আর স্যার না, আর স্যার না, আর স্যার না।
সো বন্ধুরা, শেষমেশ আমাদের গরু কিনা হয়ে গেছে। এটা হলো আমাদের গরু। সো গরু কিনা যে কত ধৈর্যের ব্যাপার, এটা আসলে গরু বাজারে না আসলে বোঝা একদমই মুশকিল। সো এটা আমরা কিনে ফেললাম গরুটা। সো এখন আমরা এটাকে পিক আপ দিয়ে নিয়ে যাব বাড়িতে। আর আসলে সব টেনশন আজকে সমাপ্তি।
আইও আইও, আমরা কিছু খাইটাই লই, গরুটা বাইন্দা রই এক জায়গায়, মিষ্টি মুখ করে লই। বিশাল বড় গরু দেখছো?
এই হলো আমাদের পিক আপ গরুটা নেওয়ার জন্য। পিক আপও রেডি করা হয়ে গেছে। এখন গরু চলে যাবে আমাদের বাড়িতে গন্তব্য স্থানে। তো আর বাইকনাদের কাছ থেকে এখন বিদায় নিব, কারণ বাইকনারা না থাকলে আমার আসলে গরুটা কেনা হতো না। সব ক্রেডিট আমার এই দুই বাইকনাদের, যারা আসছে সবাই।
এই যে আমাদের গাড়ি, গাড়িতে তুলা লই।